ঠিক ঠিক সময় যদি তোর বিয়ে হতো না, তাহলে বেশ বড়সড় একটা ছেলে বা মেয়ে তোর থাকতো। তো অতএব নিজেকে যেহেতু বাচ্চা হয়নি, কচি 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 সাজিয়ে রাখিস না। মুখ দেখলেই বোঝা যায় কার কত বয়স, বুঝলি? আবার কার কার বোঝা যায় না, কিন্তু তোরটা দেখলে পাক্কা বোঝা যায় তোর বয়স কত। কত লুকোবি বল, কত লুকোবি? কোন সালে মাধ্যমিক দিয়েছিস সেটা তো দেখাতে পারিস না, ওই জন্য এত দূর থেকে দেখিয়েছিস। কি অবস্থা না তোর? তো যাই হোক, সেটা বড় কথা নয়, সেটা পুরোনো ব্যাপার হয়ে গেছে। এখন যে ব্যাপারটা, ডাক্তার দেখাতে গেলি অথচ তুই বলতে পারলি না। আমার না এই ব্যাপারটা নিয়ে এখন তোমাদের কাছে কিছু বলবো না, যদি কোনোদিন কিছু হয় বলবো। তা তোর কি হাগা কষে গেছে? তোর হাগা বেরোচ্ছে না? লোকেরটা খেতে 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 নিজেরটা আটকে গেছে, যে যেদিনকে বেরোবে সেদিনকে তোমাদের কাছে বলবো। দেখ, এর বাইরে তো তোর কিছু বেরোনোর ব্যাপার নেই, ঢোকারও ব্যাপার নেই। তো তোর যদি ওটা না বেরোয়, তা তুই তো বল আমাদের কাছে, বল। তার জন্য তো অনেকে অনেক কিছু টোটকা মোটকা জানে, সেগুলো নয় আমরা বলতাম। তো তার জন্য তুই ডাক্তারের কাছে গেলি, আদৌ তুই ডাক্তারের কাছে গেলি না, বিরিয়ানি খেতে গেলি, তাকে জানে। তোর তো আবার এখন খুব বিরিয়ানি, আজকাল আবার তোর কণিকার মতন 4-5 রকমের মাছ আসছে। বা বাবা বাবা বাবা, এখন তাহলে তোকে কি বলা যায় বল? হ্যাঁ, লোকের পিন্ডি চটকে চটকে বেশ তো এখন বেশ নানান রকম মাছ খাচ্ছিস। আগে কণিকারা ওদের দুঃখ দুর্দশা, বরের পঙ্গুত্ব দেখিয়ে দেখিয়ে 5 রকম মাছ আনতো, তোর গা জ্বলে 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 ফোসকা পড়ে যেত। হ্যাঁ, আর এখন নিজেদের বাড়িতে নিজের ঘরে 3-4 রকম মাছ আনছিস, আর সেগুলো লোককে দেখাচ্ছিস, এই হচ্ছে বাটা মাছ, এই হচ্ছে পাবদা মাছ, এই হচ্ছে ওর মাংস, এই হচ্ছে ওই, তাই হচ্ছে চিংড়ি মাছ, ওই হচ্ছে সেই হচ্ছে করে 4-5 রকম মাছ। এখন এগুলো আসছে কোথা থেকে? মানুষের উন্নতি যখন হতে থাকে, যখন সে ইনকাম করে না, তখন সে কষ্ট, নিজে যে এতদিন ধরে কষ্ট করে এসেছে, সেই কষ্ট থেকে একটু ভালো থাকার চেষ্টা করে। তার জন্যই তো মানুষ ইনকাম করে, তাই না? একটু ভালো থাকবো, ভালো খাবো, ভালো পড়বো, তার জন্যই চেষ্টা করে। আর তুই দেখ রোজগার করছিস কি দেখে না, লোক কোন মহিলা কোথায় কার সাথে পালালো, কার সাথে ঘর ছেড়ে পালিয়ে গেল, কার শাশুড়ি কি করলো, কার শ্বশুর কিভাবে মরলো, এমনকি কার বাচ্চা কিভাবে হলো, দেওরের সাথে না ভাসুরের সাথে না বরের সাথে, কিছুই তুই জানিস না। অথচ তুই তাকে নিয়ে মন্তব্য করতে বসে বসে রোজগার করছিস, আর সেই রোজগারের পয়সা দিয়ে তুই এই মাছ এইরকম ওই রকম সেই রকমগুলো করতে পারছিস। বল, এত দামি ফোন জীবনে কিনতে পারতিস? তোর ভেরুর অকাত হতো না? না না না, তোকেই এত দামি 40,000 টাকা দামের ফোন তোকে কিনে দিতে পারতো না। তারপরে সেখানেও মিথ্যে কথা বলেছিস। তুই ভেবেছিস হ্যাঁ যে এত মিথ্যে কথা তুই বলছিস, তুই অন্যের মিথ্যেগুলোকে তুলে ধরেছিস, অথচ তোর মিথ্যেগুলো তুই দিনের পর দিন রাতের পর রাত মিথ্যে কথা বলে যাস, দিনের পর দিন রাতের পর রাত। কে পতিতা, কে ওই, কে কুলটা, কে কি, এইসব নিয়ে তুই পড়ে আছিস। তুই অ্যাকচুয়াল কি সেটা নিজে দেখেছিস কোনোদিনও? যে আমি কি পতিব্রতা রমণী, আমি কি সতীসাধ্যী বৌমা? কিছুই তো না। না হয়েছিস মায়ের মেয়ে, না হয়েছিস বাবার মেয়ে। বাবার মেয়ে হয়তো হতেই পারিস, জানি না, তোর বাবা তোর নোংরামোগুলোকে সাপোর্ট করে হয়তো। তারপরে হচ্ছে গিয়ে না হতে পেরেছিস ভালো একটা বউ, আর না হতে পারলি বৌমা। মাটা আমি ছেড়েই দিলাম, ওটা আমি ভগবানের হাতে ছেড়েই দিলাম, আমি ওটা নয় নাই হলি, কিন্তু আরগুলো সেগুলো তো কোনোটা হতে পারিসনি। তাহলে তুই অন্যকে নিয়ে পড়ে আছিস কেন? হ্যাঁ, অন্যকে নিয়ে পড়ে আছিস কেন? ফোনদীপ তার বাবাকে দিয়ে খাটাচ্ছে কিনা, কি করছে কিনা, তুই কি করছিস সেটা দেখ। তুই তো ওখান থেকে এসে মানে ওই বরটা সারাদিন খেটে আসার পরেও তাকে দিয়ে খাটাস, এমনকি পোষ্যটাকে বাথরুম পর্যন্ত আর তুই রাত্রিবেলা করাতে নিয়ে যেতে পারিস না। কিরকম ছ্যাঁচড়া মেয়ে ছেলে বল।
তুই তো নিয়ে যেতে পারিস। ওকে বাথরুম করাতে নিয়ে গেছে, ওই আজকে রাত্রিবেলার খাওয়াটা ও খাওয়ায়। কেন খাওয়াবে? সে বেচারা 10 ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপর আসে। তাকে তো সাথে সাথে তোর উচিত যে না এখন তুমি রেস্ট নাও। তুই তো সারাদিন রেস্ট নিচ্ছিস, কাজ করতে করতেও 2 ঘন্টা ঘুমিয়ে নিচ্ছিস। তোর এত শরীর খারাপ হয়ে যাচ্ছে, এত তুই কাজ করছিস যে তোর শরীর খারাপই ঠিক হচ্ছে না, অথচ এই চ্যানেলে এসে সবার গোষ্ঠীর পিণ্ডি ষষ্ঠী পুজো করে দিচ্ছিস, তখন ফুটছিস। এত মিথ্যা কথা বলিস কেন রে? যার শরীর খারাপ হবে সে সব চ্যানেলে একই রকম থাকবে, সব চ্যানেলে, কারণ শরীরটা তো একটাই, শরীরটা তো দুরকম হয় না। তোর তো দুরকম ক্যারেক্টার, অল টাইম তোর দুরকম ক্যারেক্টার। তুই নিজেই বলেছিস যে তোর ব্লগ চ্যানেলটা হচ্ছে তোর শ্বশুরের সাথে কথা বলা, আর তোর কন্ট্রোভার্সি চ্যানেলটা মানে মেন চ্যানেলটা হচ্ছে তোর বরের সাথে কথা বলা। কারণ দুজনের সাথে তো তুই এক ইয়ে নিয়ে কথা বলিস না, তার মানে তোর চরিত্রটাই হচ্ছে দোগলা, বাড়িতেই তুই দোগলা। তাহলে তুই ভাব তুই মানে ইউটিউবে কি হতে পারিস। হ্যাঁ, আবার তোর জন্য আমাকে দোগলা নামটা শুনতে হয়েছে, ভেবে দেখ। আমি কিন্তু সেই একই রয়েছে, আমার কোনো পরিবর্তন হলো না, কিন্তু তোর দেখ সেকেন্ডে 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 চেঞ্জ। এই বলছিস ওকে ওদের নিয়ে আর ভিডিও করবো না, আবার দেখ ম্যান্ডু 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 ম্যান্ডু, সোনা দিদি ভাই সোনা দিদি ভাই সোনা বনু, আবার শুরু করেছিস। তোর লজ্জা নেই? হ্যাঁ তোর লজ্জা নেই তো? দিয়েছে তো লাথি মেরে, তারপরেও তার দিকে তাকাস, তার দিকে যাস। আমি হলে জীবনেও তাকাতাম না, জীবনেও তাকাতাম না তার দিকে। আর অন ক্যামেরা তোকে কিভাবে মানে ইয়ে করে দিল সবার সামনে, এই যে চুপি চুপি পরকীয়াটা করতিস, দেখ বেরিয়ে গেল। ভগবান আছে ওপরে, জানিস তো, ভগবান আছে। আবার সেখানে আবার বলছিস তুই যে না 10 বছরের না 7 বছরের। <laughs> তোর লজ্জা নেই রে? তুই আবার অন্যের পরকীয়া নিয়ে জ্ঞান দিতে বসিস, অন্যের সংসার নিয়ে জ্ঞান দিতে বসিস, তোকে মানায়? সবার আগে তুই ভাব না তোকে মানায় কিনা। আসলে না, তোর হচ্ছে পয়সা দরকার। তো পয়সার জন্য কেয়া যখন নোংরামো করতো তখন কেন প্রতিবাদ করতে নেমেছিলি? ঝুমা যখন বলতো তখন কেন প্রতিবাদ করতে নেমেছিলি? তোর তো প্রতিবাদ করা উচিতই না কাউকে, কারণ তুই তো কাউকে তোর কেউ হতে পারেনি কোনোদিন, না তুই কারোর হতে পেরেছিস। তখন প্রতিবাদ করতে নেমেছিলি কেন? কার বাচ্চাকে কি বলেছিল সেই নিয়ে তুই খুব বড় বড় বাতেলা মারতে শুরু করেছিলি। তা তুই এখন অন্যের বাচ্চার মৃত্যু কামনা করছিস, চাপা চুপা দিয়ে মেরে ভরে চটকে মটকে দিচ্ছিস, কারোর মাকে বলছিস যে এই, কারোর বাবাকে বলছিস এই, তো তুই কোন দিক থেকে ভালো রে? হ্যাঁ, তুই কোন দিক থেকে ভালো যে তুই বসে পড়িস অন্যের সমালোচনা করতে? পরকিয়া করে বেরিয়ে যেতে পারিসনি, তাহলে না হলে পরে ওই টুনটুনির সমগোত্রীয়েরই তুই, বুঝেছিস তো? টুনটুনির সমগোত্রীয়ের, কারণ টুনটুনির একটা নিজস্ব জায়গা আছে বাবা মা, তোর তো সেটাও নেই, তোর তো সেটাও নেই। তার মানে দেখ, ওইরকম একটা বাড়িতে যার মেয়ের এইরকম একটা কেস চলে, মা পারে রিলস বানাতে, লিপস্টিক লাগিয়ে এই করে ওই করে ঘুরতে পারে? আর নাইটি ফ্যামিলি সে তো নাম হয়ে গেছে, তার আমি দিচ্ছি না, সবাই দিয়ে দিয়েছে নাইটি ফ্যামিলি নাম। তো সেখানে দাঁড়িয়ে তাদের কোনো চিন্তা ভাবনা আছে? মুখে চোখে ছাপ পড়েছে, ঠাকুমা এখনো নেচে বেড়ায়, টাইম পেলেই ঠাকুমা নেচে নিচ্ছে। আর যার নাতনির এতদিন মানে কি হবে, সংসারই টিকবে না, ভাবতে পারিস তুই এগুলো? হ্যাঁ, আর তোর তো সেই জায়গাটাও নেই, কারণ তোর মা তোকে ওই বাড়িতে থাকতে দেবে না, কারণ মাকে খামাচু বলে এসছিস না, থাকতে দেবে? ওই একবেলা যাস কোনো রকমে, তোর বাবা আছে বলে তুই এখনো ঢুকতে পারছিস। যখন তোর বাবা ওই যে তুলসী পাতা দিয়ে চলে যাবে, তখন দেখতে পাবি, তখন দেখতে পাবি বুঝলি, যে তুই ওই বাড়িতে আর ঢুকতে পারছিস কি পারছিস না, কারণ তোর মা তোকে তখন আর ঢুকতেই দেবে না। এক বেলাও তো থাকতে পারিস না শান্তি করে। একটা দিন দেখলাম না যে বাপের বাড়িতে আছিস, খাচ্ছিস, যাচ্ছিস, বোনদের সাথে ঘুরছিস, মা বাবাকে একটা কিছু নিয়ে গেলি, বা রান্না বাজারটা করলি, বা রান্না করে বেশ সুন্দর করে সবাইকে খাওয়ালি। না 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 না, ওইসব হবে না। যাবো, খাবো, পটের বিবির মতন দুটো আবার রিলস বানাবো, বানিয়ে চলে আসবো, এই তো তোর কাজ। তুই কাজ কাজ করে এত হাঁপাচ্ছিস কিসের জন্য? হ্যাঁ, কি কাজটা করছিস রে তুই, যে তুই এবার হাঁপিয়ে কুতিয়ে হেগে পুঁতে ফেলছিস? না, তোর তো আবার হাগা হচ্ছে না, যার জন্য তুই ডাক্তারের কাছে গেলি। হ্যাঁ, এই খবরটা আমি পেয়ে গেছি, তোর হাগা হচ্ছে না, যার জন্য তুই ডাক্তারের কাছে গেছিলি। তা অত মাছ টাছ এইসবগুলো যে দেখিয়ে দেখিয়ে খাচ্ছিস, লোভ লাগছে। যেমন তুই দিতিস কণিকাদের, তেমন তোকেও দিচ্ছে কেউ না কেউ, তো সেই কারণে তোরও হাগা বন্ধ হয়ে গেছে। ওই কারণে ডাক্তারের কাছে গেছিলি, আর ডাক্তার যে বলেছে যেদিন হবে সেদিনকে তুই জানাবি। হ্যাঁ, ডাক্তার ওষুধ দিয়েছে, এরপর যেদিন তোর হাগা হবে সেদিন তুই এসে আবার বলবি আমার না হয়েছে বাবু বলে, তোকে তখন সবাই আবার কমেন্ট করবে, ও দিদি তোমার হয়েছে, ও দিদি তুমি হয়েছো। প্রেগনেন্ট নিয়ে তোর কত কথা, টক খেতে ইচ্ছা করছিল, তোর তেঁতুল খেতে ইচ্ছা হয়েছিল, তোকে না অ্যাকচুয়াল কি বলতো এইটা দরকার তোর, এই শুধু ঠক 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 আর কিচ্ছু না, কথা বলবি আর ঠক, কথা বলবি আর ঠক, কারণ তোর তারফারগুলো না ভেতরে ঢিলা হয়ে গেছে। কি বলছিস কি বলছিস না নিজেই জানিস না, নিজেই জানিস না। আর এই শুরুতে না গানগুলো গাস না, বড় বিরক্তি করে, একঘেয়ে হয়ে গেছে, বিশ্বাস কর। তুই গান বাবা ভালো গাস, আমি বলছি শোন, গানটা একটু ভালো গাস, কিন্তু রোজ রোজ এই গান প্যান্তারা গান গাস না, বড় বিরক্তি লাগছে, ভীষণ একঘেয়ে লাগছে। গান গাইছিস আবার তার সাথে সাথে এরকম যাত্রাপালা করছিস কেন হঠাৎ করে? হ্যাঁ, এইরকম করে হাত নাড়িয়ে ওইরকম করে হাত নাড়িয়ে ও কি করছিস? তোর মুখ চোখগুলো দেখেছিস একবার ভালো করে? ওগুলো মানায় না তোকে। সবাইকে কি সবকিছু মানায় বল? তোর গু খাওয়ার স্বভাব, তুই গু খা, লোকের ভালো লাগবে। হ্যাঁ, তুই গু খাচ্ছিস, লোকের ভালো লাগবে, কিন্তু তুই যদি এখন যাত্রা করিস ভালো লাগে বলতো সেটা? তোর দেখেছিস দর্শকরা, দিদি কি ভালো গান করেছো, গানটা খুব ভালো লাগলো, গানটা শুনে মনটা জুড়িয়ে গেল, আর লাভ রিয়াক্ট। এর বাইরে আর কিছু লিখতে পারে না ওরা। কি লিখবে? তোর ইয়ের মধ্যে কিছু আছে? সেই একই প্যান্তারা কথা, ফন্দীপ নয় টুনটুনির মা, টুনটুনির বাবা, টুনটুনির ওই সেই তাই, ওগুলো কোনো পদার্থ নাকি রে? টুনটুনি ফ্যামিলির কোনো পদার্থ বলে কিছু আছে তোর মনে হয়? ও যে দিতে পারছে না ভিডিও, এটা কি সত্যি? ওখানে আমার আত্মীয় আছে, ওর বাড়ির পাশে কাছাকাছি আমার আত্মীয় আছে, বুঝেছিস? সেখানে কারেন্ট যায়নি, কারেন্ট গেছিল চলে এসছে, কারেন্ট গেছিল চলেও এসেছে। অতএব এইসব মিথ্যে কথা বলা, এইসব ফালতু মহিলাদেরকে তুই কি করে সাপোর্ট করিস বলতো? সে নাকি পরকীয়া করেনি, পরকীয়া শুরু হয়নি। আরে পরকীয়া করতে করতেই তো এখানে এসেছে। ওই ছেলেটির সাথে নোংরামো আগে থেকেই ও ছিল, ও তো নিজেই লিখে গেছে। আজকে তুই ডিনাই করছিস যে না এরকম কোনো কথাও লেখেনি, তোর লজ্জা করে না রে? অ্যাকচুয়াল তোকে বললাম না, জল বিছুটি দরকার তোর সব সময়, উঠতে বসতে তোকে জল বিছুটি দেওয়া দরকার। কি করে বলিস বলতো কথাটা? নিজে এত বড় বড় করে কমিউনিটি পোস্ট দিয়ে বাড়ির থেকে বেরিয়ে গেল, তাকে বলছিস তুই না এই ধরনের কথা লেখেনি। ও বাবা, এতদিনে কমিউনিটি পোস্ট হয়তো ডিলিট হয়ে গেছে, কারণ এরা তো ভিডিও করে, কমিউনিটি পোস্ট দেয়, আবার খানিকক্ষণ বাদে ডিলিট করে দেয়, কারণ এরা নিজেদের ওপর নিজেরাই তো ঠিক নেই, তো বলবে কি আর রাখবে কি?
কি অবস্থা না তোদের, সত্যি দেখলে না তোদের কষ্ট হয় রে, আমার বড় মায়া হয়। আহারে পয়সার জন্য মেয়েটা কি কাণ্ডটাই না করছে, বাবা মাগুলোও কিছু বলছে না, আর শ্বশুর শাশুড়ি তো মুখও দেখে না, আর বরটা ল্যাজ কাটা হনুমান একটা, আর কিচ্ছু না, কিচ্ছু না তোর বরটা, বুঝেছিস? ল্যাজ কাটা হনুমান, হনুমানের এরকম বড় একটা ল্যাজ থাকে দেখবি, এই যখন যায় তখন ল্যাজ এরকম করতে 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 যায়, তোর বরটার ল্যাজটাও নেই, ওর ল্যাজ কাটা হনুমান তোর বরটা। নাহলে তোকে কেউ সহ্য করে রে? হ্যাঁ, তোকে কেউ সহ্য করে? করার মতন তোর মধ্যে কিছু আছে সহ্য করার মতন? চুপ করে মানে ভিজে বেড়ালের মতন তোর পাশে বসে থাকে, কষ্ট লাগে, মায়া লাগে ছেলেটাকে দেখলে। 10 ঘন্টা 12 ঘন্টা দাঁড়িয়ে থাকে, 2-3 ঘন্টা যাতায়াত করতে লাগে, তারপরে এসেও তোর ফাইফার মাস খাটতে হয় ওকে। ছি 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 ছি। আগে ওপরে জল এনে দিত, তার মানে এখন আর জল এনে দেয় না, অন্য লোক রেখে ওরা জলটাও তোলায়, কারণ তুই বারণ করে দিয়েছিস যে না তোমাকে খেতে দেয় না, তুমিও জল তুলবে না, কারণ তোর তো মেন্টালিটিটাই এটা, তোর মেন্টালিটিটাই এটা। তুই বলছিলি করোনার সময়ও করেছে, জল টেনে টেনে ওই হয়েছে তাই হয়েছে সেই হয়েছে, বলছিলি ভিডিওতে বলছিলি। তো এখন আর জল তোলে না, এখন আর বাবা মা জলটাও তুলে দেয় না, কারণ তুই তুলতে দিস না, তুই তুলতে দিস না। তার জন্য ওর শ্বশুরমশাইয়ের পয়সা আছে, পেনশন পায়, উনি লোক রেখে দিয়েছে, জল ফুরিয়ে গেলে জল দিয়ে যায় ওপরে, কি করবে আর কি করবে? যার বাড়িতে এইরকম একটা ছেলের বউ থাকে, মানে হাট জ্বালানে ঘর জ্বালানে পর গোলানে মেয়ে ছেলে থাকে, তাদের বুড়ো বুড়ির তো কষ্ট হবেই। আর মেয়েটাকে পর্যন্ত আসতে দিস না, ও লজ্জায় ঘেন্নায় তোর, তুই থাকলে ওই বাড়িতে আসে না, যে আসলেই তো তোর আটকুড়িটার মুখ দেখতে হবে, ওই জন্য আসে না, যে আমার নিজের ছেলেটাকে খেয়ে নিত, বাবারে বাবা ভাগ্যিস দূরে পাঠিয়ে দিয়েছি, ওই ভয়ে আসে না। আর ভাব তুই কি বাড়িটাকে বানিয়ে রেখেছিস সতীসাধ্যী রমণী, তুই আবার কণিকার নিন্দা করিস, মামনির নিন্দা করিস, এই করিস সেই করিস, ওরা তো একটা জায়গায় ঠিক থেকে গেছে, তুই দেখ তোর দেখ হুড়কোর পর হুড়কো, হুড়কোর পর হুড়কো, তোকেই দিচ্ছে সবাই। তার মানে তুই কত শান্ত শিষ্ট ভদ্র সভ্য সতী ভাব একবার, শুধু তোকেই লোকে সহ্য করতে হচ্ছে। 30-40 জন লোক তোকে নিয়ে নাকি ভিডিও বানায়, কেন বানায় রে, কেন বানায়? ট্রেন্ডিংয়ে আছিস তুই নাকি? আসলে না, নোংরা না, নোংরা মেয়ে ছেলে তুই। দেখবি যখন কি আর ওইরকম ভিডিও করতো না, তখন 300 লোক ওকে নিয়ে ভিডিও বানিয়েছে, রোস্ট করেছে বড় বড় ক্রিয়েটাররা কেয়াকে নিয়ে। এখন আর করে না, দেখেছিস, এখন আর করে না, কারণ ও নোংরামো করতো বলে ওকে নিয়ে লোকে ভিডিও করতো। এখন ভালো ভিডিও করে, এখন আর ওকে নিয়ে তাও একজন দুজন হয়তো কোনো কোনো সময় করে, বাদ বাকি কেউ আর করে না, দেখেছিস তো? আর তোকে নিয়ে কেন করে বলতো? তুই এখন ওই নোংরাদের জায়গায় রয়েছিস। ঝুমাকে নিয়ে কম ভিডিও করতো লোকে, আর ঝুমাকে নিয়ে করার কিছু নেই, কারণ ঝুমা স্ট্যাম্প মারা, যা করবে ও ওর মতন করতে থাকে, কিছু দর্শক আছে ওর, তারা ওকে দেখতে থাকে, কিন্তু আর কেউ ওকে নিয়ে ভিডিও করে না। কেন করতিস? ওদেরকে সামলানো, ওদেরকে সমাজে ফেরানোর মূল স্রোতে ফেরাতে গেছিলি তো, প্রতিবাদ হোক প্রতিবাদ, এই ওই সেই, এর বাচ্চা বলছে ওর হচ্ছে সেই হচ্ছে, তুই প্রতিবাদ করতে বেরিয়ে পড়তিস। তা এখন তোকে নিয়ে কি করা উচিত বল? তুই কারোর বাচ্চাকে বলছিস তার ভাসুরের বাচ্চা, কে কি করে জন্মালো এই নিয়ে তোর মাথা ব্যথা, আবার কারোর বাচ্চাকে বলছিস ননদের বাচ্চা। তুই ভেবে দেখ একবার তুই কোন লেভেলে গিয়ে কথা বলছিস, কোন লেভেলটায় যাচ্ছিস। কারোর মাকে বলছিস যে ওই বাড়িতে যে দেখাশোনা করার ছেলেটা, তাকে তার সাথে তো ওই শাশুড়ির রিলেশন, ভাবতে পারছিস? জুতো পেটা করা উচিত তোকে, জানিস তো? প্রপার রাস্তায় দাঁড়িয়ে ন্যাড়া করে গোল ঢেলে মুখে আলকাতরা লাগিয়ে, যেটা আমি মাথায় লাগাই সেই আলকাতরা তোর মুখে লাগিয়ে তোকে সারা পাড়া ঘোরানো উচিত।
সারা পাড়ায় যে দেখুন এই ভদ্রমহিলা এইরকমভাবে প্রতিটা সংসারে ঢুকে ঢুকে এইরকম নোংরা করে, যেটা নিজের সংসারটা নেই বলেই চলে। ওটা সংসারই না, ওটাও সংসারই না, ও লজে থাকে একটা ঘরে, ও পিজির মত, পিজি যেমন থাকে খাওয়া দাওয়া নিয়ে থাকে ওই রকম থাকে। সে তার শ্বশুরবাড়িতে ঢুকেই বলছে এটা কি লজে নিয়ে এসছো আমায়? ন্যাকা ষষ্ঠীর হাত বাস্ক তুমি, বুঝেছো? তুমি ন্যাকা ষষ্ঠীর হাত বাস্ক, আর কিচ্ছু না। গাঁটে গাঁটে মারতে পারলে তোমার সব বেরিয়ে পড়বে। প্রপার মারটা ছোটবেলা থেকে হয়নি, তার জন্য আজকে এই অবস্থাটা। ন্যাকামো করছে স্টেশনে বসে, এক নম্বরে বসে দু নম্বরে বর যাচ্ছে টিকিট কাটতে, এই করে আবার হাত নাড়াচ্ছে। এত ন্যাকামো করিস কেন? এত ন্যাকামো কিসের তোদের এই বয়সে? বুড়ো বুড়ি এই বয়সে কিসের ন্যাকামো? আমি ভিডিও করছি, গীতাদি ভিডিও করছে বলে তোদের জ্বলে যায় যে বুড়ি যা ছুটিদের সাথে ন্যাকা ওই করছে সেই করছে তাই করছে, তো তুইও তো আধ বুড়ি রে। হ্যাঁ, তুই কি করে এইসব ন্যাকামোগুলো করছিস? একটা দিন ছুটির দিন তো দেখি না ভালো করে বরের সাথে বসে একটু খাচ্ছিস, বরের সাথে একটু গল্প করছিস, একটু দুজনে মিলে মলে গেলি বা একটা কোনো রেস্টুরেন্টে গিয়ে খেলি, না এসব তো নেই। চাষার অদ্য চাষা, চাষার হদ্দ চাষা। আবার তুই মন্দিরার মেয়েটাকে কি না কি বললি, হ্যাঁ বাচ্চাটাকে ওইভাবে সাজিয়েছে, এই করেছে সেই করেছে, করেছে, ওর বাচ্চাকে ও যেভাবে সাজাক, তোর কেন মাথা ব্যথা হবে? তোর কেন মাথা ব্যথা হবে? তুই নিজে কিরমভাবে সাজিস দেখেছিস? এইরম এইরম লাগে তোকে একদম। আর কারা ওরকম করে সেটা ভালোই জানিস। আর এইরকম করে তালি মেরে যারা ঘুরে বেড়ায়, ওই ওরা যদি সাজে হেভি সুন্দর করে সাজে ওরমই লাগে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুই অন্যকে কেন বলিস? হ্যাঁ, গীতাদির মেয়ে মন্দিরাকে সাজিয়েছিল, সেটা নিয়েও তোকে খিল্লি করতে হলো। তুই একবার সেজেছিলি মনে আছে? 1500 টাকার সাজ মনে আছে? এরম এরম করে করে হাঁটতে হাঁটতে একটা রিলস বানিয়েছিলি, আমার কাছে ডাউনলোড করে রাখা আছে বুঝলি। আমার মনে হয় এক এক সময় দিই, সবাইকে একটু দেখাই, দিই না, বিরক্ত লাগে বিশ্বাস কর। কিন্তু তুই নিজেকে দেখেছিস আয়নাতে? তোকে কেমন লাগছিল দেখেছিস কি? নিজেকে একবার দেখিস আয়নায় ভালো করে, আয়নাতে একবার ভালো করে না চুপচাপ দাঁড়িয়ে দেখবি যে আমার তো বয়স হলো, যাই বয়স হোক, 35 হোক আর 53 হোক, আমার তো বয়স হলো, আমার তো কিছুই হলো না, শেষ পর্যন্ত কি আমি এরকম লোকের পিন্ডি চটকে চটকে খাবো আরো ক বছর? জিজ্ঞেস করিস না নিজেকে একটু। ছি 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 ছি, কি মেয়ে ছেলে রে। ওই ন্যাকামোগুলো না বন্ধ কর। সোনা বাবা সোনা বাবা করে যে পোষ্যটাকে নিয়ে ন্যাকামো করিস, ঘরে আরেকটা পোষ্যও তো এনেছিস, তাকে নিয়ে একটু ন্যাকামো করে দেখাস তো। কোনোদিন তো মুখে দেখলাম না গোপু সোনাকে নিয়ে কোনো কথা বলতে। অত বড় একটা সিংহাসন কিনে নিয়ে এলি, বললি সন্ধে দিয়েছি, সন্ধে দিয়ে দিলাম, তো সন্ধে দেওয়ার আগে জামা কাপড়টা ছাড়িস না? এক তো বাসি জামা কাপড় পরে রান্না বান্না খাওয়া দাওয়া হাগা মোতা সব করিস, বেলা 2টোর সময় গিয়ে চান করিস, তারপরে হচ্ছে যে সন্ধেটা দিস, ওটা ভাত খাওয়া কাপড়েই সন্ধে দিচ্ছিস, ভাত খাওয়া কাপড়ে এসেই তুই শুয়ে পড়ছিস, সেই কাপড় পরেই তুই সন্ধে দিচ্ছিস। ছি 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 ছি, তো অলক্ষী মেয়ে ছেলে একটা, একটা অলক্ষী অপয়া মেয়ে ছেলে তুই সব দিক থেকে। শুধু ভগবানের দয়ায় তুই এই টাকা পয়সাটা রোজগার করছিস কিছু নোংরা দর্শকদের জন্য, কিছু নোংরা দর্শক তোকে দেখে বলে তুই কটা টাকা রোজগার করছিস। ছি, এই টাকাও তুই কোনোদিন উৎপাতের ধন চিৎপাতে যাবে, এটা জেনে রাখ, বলে দিলাম। তোর একটা টাকাও থাকবে না একটা সময়, দেখবি। আজ এত অহংকার, এত বড় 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 ডায়লগ মারছিস না যে তুই উকিল হবি, ওরে বাপরে বাপ, তুই উকিল হওয়ার পর তুই যদি হোস, যদি হোস, কারা যাবে বলতো তোর কাছে? দিদি আমি না পরকিয়া করছি, আমার বর আমারে পিটাইছে, কি করুম দিদি আমার একটু বাঁচান। তখন বাঁচাবি, রাস্তা বলে দিবি কোন রাস্তা দিয়ে কোথায় চলে যাবে, লজ বলে দিবি কোন লজে ভালো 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 সময় কাটানো যাবে, কত টাকা লাগবে, কারণ তোর তো এগুলোই অভ্যেস, তো তুই সেগুলোই বলবি। তুই পরকিয়া স্পেশালিস্ট উকিল হবি, বুঝলি?
ক্রিমিনাল লয়ার থাকে, তারপরে এমনি যে আরও কী কী সব থাকে না লয়ার, তুই ওইগুলো হবি। পরকীয়া স্পেশালিস্ট, ডিভোর্স স্পেশালিস্ট, শ্বশুর শাশুড়িকে একদম শ্বশুর বাড়ি জ্বালানো, 498 স্পেশালিস্ট, এইসবের স্পেশালিস্ট তুই হবি। কারণ তুই কখনো ভদ্রসভ্য মীমাংসা করার মানুষ তুই হতে পারিস না। যদি হতিস না তাহলে এই টুনটুনির আর ফন্দীপের সংসারটা জোড়া লাগানো যেত, 100 বার যেত। তোদের মতন এই বড্ডি ছড্ডি মেজ দিয়ে সেই সংসারটা আরও ভেঙেছে, এটা একদম বাস্তব কথা। সে টুনটুনি আমার কথা শুনুক, মানুক আর না মানুক, আমি এটা একদম মানে 100% গ্যারান্টি দিয়ে বলবো, তোরা যদি মাঝখানে না ঢুকতিস তাহলে হতো না। এই পিসি মাসি ঢুকেই গন্ডগোলটা বেঁধেছে বেশি, বুঝেছিস তো? না হলে ওদের সংসার ওরা মিটিয়ে নিত। কারণ যদি করার হতো না এত কিছু, তাহলে সেই দিনই করতো টিনা, টুনটুনি সেদিনকেই করতো, সেদিনকে করেনি। ও জানে কয়েকদিনের জন্য বাবার বাড়ি যাবো, রাগ কমে যাবে, ও আসবে, আমারও রাগ কমে যাবে, হয়ে যাবে, মীমাংসা হয়ে যাবে। কখনো এটা ভেবে ও বাড়ির থেকে বেরোয়নি। তাহলে ওই দিন রাত্রিরেই ও 498 করতো, ছেলেকেও নিত, সব কিছু করতো, বুঝেছিস? রাগারাগি সব সংসারে হয়, অনেকে বাপের বাড়ি গিয়ে বসে থাকে, অনেক কিছু করে, অনেক কিছু করে, কিন্তু আবার মিলমিশটাও হয়। কিন্তু তোদের জন্য, এই তোরা পিসি আর মাসি, এই পিসি মাসিদের জন্য আজকে এই দুটো ছেলে মেয়ে এরকম জায়গায় এসে দাঁড়িয়েছে। এখন তাদের মধ্যে একটা ইগোর লড়াই চলে এসছে। এ ভাবছে যে আমার চ্যানেলটা তো আর গ্রো করবে না আমি যদি সন্দীপের কাছে ফিরে আসি। আবার সন্দীপ ভাবছে আমি যদি এই ফেলে দেওয়া থুতু বলে ফেলেছি, আবার যদি এই ফেলে দেওয়া থুতু বাড়ি নিয়ে আসি, তাহলে তো আমার দর্শকরাও টুই ফুস, তাহলে আমার রোজগার বন্ধ হয়ে যাবে। এই জন্য এরা এখন এই সব করে বেড়াচ্ছে। কি করবে আর, ওরা এখন ফেসে গেছে, ওরা এখন ফেসে গেছে সোশ্যাল মিডিয়ায় এইসব এনে এখন ফেসে গেছে, না পাচ্ছে খেতে, না পাচ্ছে উড়াতে। এই হচ্ছে এদের এখন অবস্থা, বুঝেছিস? তোদের জন্য, শুধু তোদের মতন কিছু পিসি মাসির জন্য, আর কিছু না, আর কিছুর জন্য না। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। আমি বলে দিচ্ছি শোনো, ওরা যে মছলন্দপুরে যে বড় ডাক্তারের কাছে গেছিল, মানে বিলেত ফেরত ডাক্তার, উনি হচ্ছেন A to Z, owner degree হচ্ছে A to Z, উনি সব রোগের চিকিৎসা করে, সব রোগের চিকিৎসা। ওখানে গেছিল, ওর হাগা আটকে গেছিলো, ওই হাগা ফুট করে বার করার জন্য গেছিল। যেদিন বেরিয়ে যায় সেদিনকে তোমাদেরকে জানিয়ে দেবে, ততদিন অবধি তোমরা একটু অপেক্ষা করো, ঠিক আছে? একটুখানি বেরিয়ে আটকে আছে, কারণ ওর তো সব দিক বন্ধ, একটু অসুবিধা হয়, তো সেখানে একটু জাস্ট বেরোবে বেরোবে করছে, কিন্তু বেরোচ্ছে না আর, বুঝেছো? ঢুকে গেছে আর বেরোচ্ছে না। তো সেই কারণে ওটা বার করার জন্য আর কি ডাক্তারের কাছে গেছিল। বেরোক, তোমাদেরকে বলবে। নতুন বউ তো, ছোট্ট কোনে একদম, দেখুনি টু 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 হাত নাড়াচ্ছে, ন্যাকা, ন্যাকামো বন্ধ কর, বুঝেছিস? ন্যাকামো বন্ধ কর, ভালো করে ভিডিও কর, খা দা ঘুমো, বুঝেছিস? যা দেখতে হচ্ছে না দিন দিন, উফ, চুম্বেশ্বরী মতন দেখতে হয়েছে তোকে, দারুণ। ফিল্টারটা লাগানো বন্ধ কর, তোর আসল চেহারাটা বেরিয়ে যাবে। ভুরুটা আঁকিস না সবসময়, ওরকম কুরুপ সিংয়ের মতন ভুরু আঁকিস কেন? ছি, কেমন যেন একটা লাগে। আর ওই চোখে কাজল ওসব দিস না, নর্মালভাবে এসে দেখ। আমি এই যে দেখ মুখে কিচ্ছু নেই, ভুরুতে দেখ চুলই নাই, তবুও আঁকি না, এইভাবে বসে পড়ি। তারপরেও দেখ তুই আর আমি তো চলো বন্ধুরা, ইয়ার্কি মারলাম, মজা করলাম। একে না বয়কট করো। তোমরা যে কেন এতদিন ধরে এইসব সমন মমন, এইসব পুটুস পাটুস পুটুস পাটুস করছো, এতে কিছু হবে না রে বাবা। এর ঝাড়ের ঝাড়, ঝাড়ের বাস সব আছে এর কাছে, এসবে কিছু হবে না। যা করবে হাতে করো, হাতে পাতে। কখনো এইসব উকিল, কোর্ট কেস, এই ওই সাইবার ওইসবে যাওয়ার দরকার নেই। দলবদ্ধ ব্যাপার হচ্ছে সব থেকে বড় স্ট্রং ব্যাপার। 100 জন মহিলা যাবে, পটাপট যা করার করবে, চলে আসো, ব্যাস সব বন্ধ হয়ে যাবে, বুঝেছো? ওই এই গেলাম ওই গেলাম, এই করলাম সেই করলাম, এই কেস করলাম, ওই বাবা সুপ্রিম কোর্ট, এই কোর্ট, হাইকোর্ট, ওই কোর্ট, সে তো দেখছি এক বছর ধরে কিছুই তো হয় না, কিছুই তো হয় না, জোর করে কিছুই হয় না। তো এইসব করে যখন কোনো লাভ নেই, তখন যা করো হাতে করো পাতে করো। আমার হচ্ছে একদম পটাপট ডিসিশন, এইসব করে হবে না, এইসব করে হবে না। যাদের যাদের প্রবলেম হচ্ছে, যাদের যাদের মান সম্মান গেছে, যাদের যাদের একে নিয়ে প্রবলেম, সব দলবদ্ধভাবে একটা জায়গায় হয়ে মার্চ পিটিশন একদম, যেমন সেই শহীদ মিনার চলো, কুতুব মিনার চলো, দিল্লি চলো, এই চলো ওই চলো, সেরকম গডনগর চলো, একসাথে হাজার জন মহিলা গিয়ে উপস্থিত হয়ে সমস্ত কথা এর পাড়া থেকে আরম্ভ করে মহিলা সমিতি থেকে, ক্লাব থেকে সমস্ত জায়গায় এর সম্পর্কে বলো, তবে এর মুখটা বন্ধ হবে, এই নোংরামো এর বন্ধ হবে। আর এর ভেরু, এই ভেরু হচ্ছে সব থেকে বদমাইশ, যে ঘরে বসে এরকম নোংরামো করতে সাহায্য করছে নিজের বরকে, আবার সোমনাথকে খারাপ বলে, আবার বলছে যে সব স্বামী তো ওরকম হয় না, কিছু স্বামী মেনেও না। কেন রে, তোর মতন হবে নাকি? ল্যাজ কাটা হনুমান হবে নাকি সবার স্বামী? হ্যাঁ, নোংরামো করবে আর সেটা মেনে নিতে হবে? তাহলে মেরুদণ্ডটা কিসের জন্য দিয়েছে? আবার স্পাইন বলে, স্পাইন নাকি বলছিলি না সেদিনকে, মেরুদণ্ড আছে, মেরুদণ্ড। তা তোর বরের মেরুদণ্ডটা আছে কিনা একদিন হাত দিয়ে খালি গায়ে বসে না, ওই লুঙ্গি গামছা পরে যখন চুল কাটতে যায়, খালি গামছা টুনটুন টুনটুন টুনটুন, সেই সময় একটু হাত বুলিয়ে দেখবি আছে কি নেই, বুঝেছিস? আমার তো মনে হচ্ছে নেই। তুই আবার অন্যের কথা বলিস, তো লজ্জা করে না রে? থুতু ফেল, ফেলে ডুবে মরে যা, বুঝেছিস? থুতু ফেল, ফেলে ডুবে মরে যা, তুই অন্যের মৃত্যু কামনা করিস না। আবার মন্দিরাকে বলছিস যে বাইকে করে যায়, কখন কি হয় না হয়, তোর লজ্জা করে না এইসব কথা বলতে? আমাদের মনে আসলেও না মুখ থেকে বেরোয় না, আমরাও ভয় পাই, আমরা ঠাকুরকে বলি, কখনো ক্যামেরাতেও বলবো না, কাউকে নিজে তার সেই বাড়ির মানে মহিলাটিকেও বলবো না যে তোমার বরকে বলো বাবা ওর বরের অ্যাক্সিডেন্ট হয়েছে ওই হয়েছে, কখনো বলবো না। শুধু বলবো দাদাকে বলো একটু সাবধানে গাড়ি চালাতে, যেন জোরে না চালায়, কখনো বলবো না দেখলে তো ওর বরের কি হলো, তোমার বরেরও হতে পারে, এইবারে এই কথাটাই মুখ থেকে আনাটা হচ্ছে নোংরা চরিত্রের মানুষের, নোংরা মানসিকতার মানুষের পরিচয়, যেটা তুই। তো চলো বন্ধুরা, এত কিছু কাকে বলছি, পাঠায় পুরুতে মন্ত্র করে, পাঠায় কলা শোনে, এ হচ্ছে তাই, এ হচ্ছে জাত পাঠা, বুঝেছো? এ আবার অন্যদেরকে বলে, মানে মনে হয় কি বলতো, সারা শরীরটাকে তোকে নারকল দড়ি দিয়ে পেঁচাই, এইরকম করে করে পেঁচিয়ে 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 বেঁধে হাত পা সব বেঁধে রেখে তোকে এক জায়গায় বসিয়ে রাখি দিই, দাঁড় করিয়ে রেখে দিই, দাঁড় করিয়ে বসতে দেবো না, দাঁড়িয়ে থাকবি তুই, মানে গায়ের জ্বালা অনুযায়ী একদম পেঁচিয়ে পেঁচিয়ে বাঁধবো। তোর যেমন আমাকে দেখলে মনে হতো না চুলটা ধরে ঠক ঠক করে দেয়ালে ঠুকি, আমার ওরকম মনে হয় তোকে নারকল দড়ি দিয়ে তোর চুল থেকে আরম্ভ করে সব কিছু এরকম এরকম করে পেঁচায়, যখন অন্যদেরকে নিয়ে তুই বলতে বসিস, খিল্লি ওরাস, পতিতা পতিতা পতিতা, গীতাদিকে নিয়ে রসের বুড়ি, রসটুপ টইটুম্বুর বড়ি, যা পারিস তাই বলিস। সবাইকে নিয়ে একসাথে তোর যদি সব কিছু করতে পারতাম, আমি সব থেকে বেশি খুশি হতাম, কারণ আমি তোকে কোনোদিন খারাপ কথা কোনো সময় বলিনি, কিন্তু তারপরেও তুই আমাকে নিয়ে বলিস, আমাকে নিয়ে ভিডিও বানাস, কেন রে, কেন? চল ফোট এখান থেকে।